এই যে কুল সিদ্ধ করছি, কুলের আচার করব। প্রথমে শুকিয়ে নিয়েছি কুলগুলোকে, দিয়ে দিয়ে এই জল দিয়ে সিদ্ধ করছি। এটাকে ফোড়ন দিয়ে গুড় দিয়ে আচার তৈরি করব। তো প্রথমে সিদ্ধ করে নিচ্ছি। আর এই মশলাটা পাঁচফোড়ন ভাজবো, গুঁড়া করব, আর এই লঙ্কাটা দেব। তো এগুলোকে ভেজে নিই। এবার জলটাকে ছেঁকে নেব, সিদ্ধ হয়ে গেছে, এই যে ভেঙে ভেঙে যাচ্ছে। এগুলোকে মিক্সিতে গুঁড়ো করে নেব। এবার কুলটা ছেঁকে নেব। ছেঁকে নিলাম সিদ্ধ করে। এবার কড়াই দিয়েছি, এবার কড়াইতে তেল দেব, সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে গেছে, তো কুলগুলো দিয়ে দিব। দিয়ে দিলাম। পুরো কুলগুলো দিয়ে দিলাম। একটু কী হবে ভেঙে দিতে হবে এগুলোকে।
এবারে গুড়টা দিয়ে দিব। গুড় দিব, আমি চিনি দিব না, গুড় দিব। মশলা দিব, এই গুঁড়া মশলাটা দিয়ে দিব। গুঁড়ো মশলাটা, লঙ্কার পাঁচফোড়ন। কুলের যে জলটা আছে সেটা একটু শুকিয়ে নিব, আর কুলগুলোকে একটু ভেঙে ভেঙে দিব। তারপরে মশলাটা দিব, দিয়ে গুড় দিব। এবার মশলাটা দিয়ে দিব। লঙ্কা গুঁড়া লাগলে পরে দিব, ঝালটা কম করে দিলাম। একটু লবণ দেব। এবার গুড়টা দিয়ে দেব। যেহেতু অনেকগুলো আছে বলে অনেকগুলোই গুড় দিয়েছি, এক দেড় কিলো মতো, 2 কিলো হয়ে যাবে বোধ হয়, মেপে দিইনি। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন, যতটা যে মিষ্টি খাবে। তা আমি একটু বেশি খাই, আমাদের খাই বলে আমি একটু বেশি দিলাম, টেস্ট করে একটু দিবেন। এইবার হয়ে এসছে, রঙটাও সুন্দর হয়েছে। এটাকে ঠান্ডা করে বয়ামে রাখতে হবে। কমপ্লিট হয়ে গেল। এবার চুলাটা বন্ধ করব, করে ঠান্ডা করে বয়ামে রাখবো।